আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো xylocaine spray. ওষুধটির মূল উপাদান লিডোকেন হাইড্রোক্লোরাইড। ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি Opsonin Pharma লিমিটেড। তো আজকে আমরা জানব ওষুধটির বাজার মূল্য কত, ওষুধটি কী কী সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে, ওষুধটি খাওয়ার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। বাজার মূল্য। বর্তমানে স্প্রেটির বাজার মূল্য 10 মিলি 100 টাকা এবং 50 মিলির একটি স্প্রে 450 টাকা। যেসব সমস্যার জন্য ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে, এটি একটি চেতনানাশক স্প্রে। দীর্ঘ সময় মিলন করার জন্য এটি ব্যবহার করতে পারেন। আপনি যখন মিলন করবেন তখন আপনার লিঙ্গ উত্তেজিত হওয়ার পর লিঙ্গের চারপাশে এই স্প্রে ব্যবহার করলে আপনার লিঙ্গ থেকে সহজে বীর্যপাত হবে না, অনেক সময় ধরে মিলন করতে পারবেন। এছাড়াও xylocaine স্প্রেটি হলো একটি চেতনানাশক, যা শরীরের নির্দিষ্ট কিছু অংশকে সাময়িকভাবে আসার করতে ব্যবহৃত হয়। এটি একটি চেতনানাশক লুব্রিক্যান্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। ওষুধটি কিভাবে কাজ করে? xylocaine spray একটি চেতনানাশক। এটি স্নায়ু থেকে মস্তিষ্কে ব্যথা সংকেত ব্লক করে ত্বকে কাজ করে। ওষুধটি ব্যবহারের নিয়ম: মিলনের আগে উত্তেজিত লিঙ্গে এই স্প্রেটি লাগাবেন, লিঙ্গের চারপাশে লাগাবেন, তাহলে আপনার সহজে বীর্যপাত হবে না। তো চলুন এবার জেনে নেওয়া যাক ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ওষুধের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে অ্যালার্জি, জ্বালা, চুলকানি এবং লাল ভাব। তবে ওষুধটি ব্যবহারের সময় সতর্ক থাকবেন যেন এটি চোখ, মুখ এবং নাকে না লাগে। সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।